মেয়েদের স্তনে ব্যথা করে কেন? মেয়েদের স্তন ব্যথা কেন হয়? মাসিকের আগে যদি স্তনে ব্যথা হয়, এটা কি স্বাভাবিক ব্যথা? তো যাই হোক, আজকের এই ভিডিওটিতে আমরা কথা বলবো মেয়েদের স্তনে ব্যথা হওয়ার কারণ সম্পর্কে। প্রথম কথায় আসি, স্তন ব্যথাটা কখন স্বাভাবিক এবং কখন অস্বাভাবিক এটা আপনাকে আগে বুঝে নিতে হবে। যদি দেখা যায় যে মাসিক ক্রিয়া শুরু হওয়ার 5-6 দিন আগে বা 2-3 দিন আগে স্তনে সামান্য পরিমাণ ব্যথা অনুভব হয়, সেক্ষেত্রে এটা স্বাভাবিক ব্যথা। স্তনের ব্যথা হওয়ার পিছনে অনেকগুলো কারণ রয়েছে। স্তনে টিউমার থাকা, ইনফেকশন হওয়া বা অন্য অন্য কারণগুলো থাকতে পারে। প্রথমেই যে বড় কারণটা রয়েছে সেটা হচ্ছে আঘাত পাওয়া। যদি স্তনে কোনো কারণবশত আঘাত পান, সেক্ষেত্রে স্তনে ব্যথা হতে পারে। এছাড়াও যদি কোনো ধরনের সংক্রমণ ঘটে বা গর্ভকালীন সময়ে বাচ্চাকে দুধ খাওয়ানোর সময় কোনো সংক্রমণ হওয়া কিংবা স্তনের দুধের নালীতে সংক্রমণ হওয়া বা কোনো আঘাত পূর্বে অনেক দিন থেকে পাওয়ার কারণে সমস্যা হওয়া, এগুলোর কারণে স্তনের ব্যথা হতে পারে। আরেকটা যে বড় বিষয় সেটা হচ্ছে হরমোনাল পরিবর্তন। মাসিকের আগে বা পরে স্তনে ব্যথা অনুভব হওয়া এটা সাধারণ বিষয়। এই সময় ইস্ট্রোজেন হরমোনটার কারণেই মূলত মাসিক ক্রিয়া শুরু হয়, প্রজেস্টেরন হরমোন রয়েছে। এই হরমোনাল পরিবর্তনগুলোর কারণে স্তনে ব্যথাটা হতে পারে। আবার গর্ভকালীন সময় হরমোনের অনেকটা পরিবর্তন দেখা যায় বা স্তনে যখন দুধ চলে আসে প্রোল্যাকটিন হরমোনের কারণে, তো এই ধরনের সমস্যাগুলো থেকেও স্তনে একটু ব্যথা অনুভব হতে পারে। যে গর্ভবতী মা প্রথমবারের জন্য গর্ভধারণ করছেন, ওনার বাচ্চাকে দুধ দিতে গেলেও একটু সমস্যা অনুভব হতে পারে। আরেকটা যে বড় বিষয় রয়েছে সেটা হচ্ছে মহিলাদের স্তনে সিস্ট বা কোনো ধরনের টিউমার থাকা, এইটা খুবই ঝুঁকিপূর্ণ। যদি কোনো মহিলার স্তনে টিউমার বা সিস্ট বা কোনো শক্ত গুটির মতো চাকার মতো কোনো পদার্থ থাকে, সেক্ষেত্রে তাদের স্তনে সমস্যা হতে পারে। এখানে সাধারণত যে সিস্টগুলো হয় এগুলো বেশিরভাগ ক্ষেত্রে নন ক্যান্সারাস এবং অনেক ক্ষেত্রে ক্যান্সার পর্যন্ত সৃষ্টি হতে পারে। তো এরকম যদি স্তনের চাকার মতো গুটির মতো সমস্যা দেখা যায়, তাহলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে হবে এবং সেই অনুযায়ী ঔষধ সেবন করতে হবে। তাছাড়া এমনিতেই যদি স্তনে ব্যথা মাসিকের পূর্বে হয়, তাহলে সেটা খুব বেশি সমস্যার বিষয় নয়। আঘাত পাওয়ার কারণে স্বাভাবিকভাবে স্তনে একটু ব্যথা থাকতে পারে, এটাও খুব বেশি একটা সমস্যা করবে না। সংক্রমণ বা আঘাত যদি অনেক দিনের পুরাতন হয়, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই স্তনের সমস্যার জন্য একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সেটা আপনি হোমিওপ্যাথি বা এলোপ্যাথি বা অন্য যে কোনো চিকিৎসা পদ্ধতিতে নেন না কেন, অবশ্যই একজন আদর্শ এবং রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। আজকের এই ভিডিওটিতে এতটুকুই আলোচনার বিষয় ছিল। যারা এই স্তনের ব্যথা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে রয়েছেন, আশা করছি আপনাদের এই ভিডিওটি থেকে বিষয়টি সম্পর্কে স্পষ্ট একটা ধারণা পেয়েছেন। স্বাস্থ্য সম্পর্কিত সকল ধরনের আপডেট পেতে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ও ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকার অনুরোধ রইল। যে কোনো রোগ বিষয়ে বিশেষ প্রয়োজনে পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।